বাইরে যা গরম। সবাই কোথায়, তাড়াতাড়ি জয়েন করো। নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে নাকি বুঝতে পারছি না। Hi Gauri creator blog, hello hello. আমার কথা কি শোনা যাচ্ছে? অ্যাকচুয়ালি পাকা চলছে তো। শোনা যাচ্ছে, আচ্ছা, thank you বলার জন্য। বলো সবাই কেমন আছো? সবার দুপুরে খাওয়া হয়ে গেছে? বোন দেখছো তো পাল নতুন কাকিমা জুটিয়েছে। তাই কে জানে, আমি তো দেখি লাইভে বললো। তাই এরকম লাইভে আমি তেমন কারো লাইভ ভিডিও তেমন দেখা হয় না, বুঝেছো? কি বলবো বলো তো, সব কি বলতো, সব কে কখন পাল্টি মারে না বোঝা যায় না, ওই জন্য কারোর বিষয়ে থাকি না, বুঝলে তো? এরকম একটা ব্যাপার হয়ে গেছে। তার থেকে বাবা কারোর না হয়ে কথা বলাই বা হয়ে যাবে, মাঝখান দিয়ে তুমি কথা বললে তুমি খারাপ হয়ে যাবে। আজকের লাইভটা দেখো, আচ্ছা ঠিক আছে, বলছো যেহেতু আমি দেখবো, আজকে দেখবো। হ্যালো হ্যালো হয়েছে, মানে এমনি হোয়াটসঅ্যাপে SMS এ কথা হয়েছে, জিজ্ঞাসা অ্যাকচুয়ালি জিজ্ঞাসা করা হয় না, এমনি কেমন আছো কি করছো এইসব, কেমন আছে এইগুলোই জিজ্ঞাসা করা হয়। অনেকদিন তোদের বাড়িতে যাওয়া হয় না, মানে এসব ঝামেলা, সত্যি বলতে আমি ঝামেলার মধ্যে থাকতে চাই না বলে এসব ঝামেলা চলছিল না, ওই জন্য আমি যাচ্ছিলাম না। আজ লাইভ কখন করেছে দেখতে হবে তাহলে।
বোঝাই যায় না, বুঝলে তো, কখন কে কি করে আর কে কি এ করে না, সত্যি বোঝা যায় না। আমি লাইভটা দেখবো তাহলে। সবার দিকে গরম কেমন পড়েছে বলো? প্রচন্ড গরম পড়েছে। লাইভে দেখবে আর ওনার গাড়ির সিটে এ রো একটা গাড়ি আছে দাঁড়ানো, ওই গাড়ির থেকে একজন মহিলা বের হলো, একটু দেখলো, দেখালো টিপাল, তারপর কথাও বলছে লাইভ মিউট করে। ও আচ্ছা তাই। এই বয়সে এসে আবার কি কাকুর ভীমরতি ধরেছে নাকি? Hello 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 hello, hi দিদি কেমন আছে? গোল্ডেন দি ভালো আছি, তুমি কেমন আছো বলো? কি বলবো ওদের আর। ইমা, আমি যে চুলের কালারটা আবার কি ফিরে আসছে নাকি? ব্ল্যাক করেছিলাম, ব্ল্যাক কালারটা চলে গেছে মনে হয়। ভালো আছি গো। আচ্ছা প্রিন্সেস জেনিফার কিলো। শোনো বোন, সবসময় চোখে যা দেখা যায় সেটা ঠিক না হতে পারে। এটা তো একদমই, এটা তো একদমই। সে তো আমার পাশে কাউকে অন্য কাউকে দেখালেও তো তাহলে দেখবো লাইভটা গিয়ে। সত্যি বলতে আমি তো এমনি কারোর এতে থাকতে চাই না, দেখেইছো কম বেশি। আমি ওদের সাথে যে যতদিন আমার পরিচয় ছিল, আমি যদি সেইভাবে ওদের সাথে ভিডিও বানাতাম বা ওদেরকে নিয়ে কন্ট্রোভার্সি করতাম, মনে হয় অনেক দূর আগিয়ে যেতাম, আমার চ্যানেলটাও অনেক গ্রো হতো। কিন্তু আমার এসব দরকার নেই, আর এসবে থাকতেও চাই না। মিতালি দি আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? কি বলবো গো, কাকু বলেছে সব ঠিক করে নাও। আমাদের কাকু কাল বলেছে সরি। আচ্ছা ঠিক আছে, তুমি আলাদা থাকো, এটা ভালো। তাই ভালো। তাই কিছু জানি বা তো কি দরকার আমার কাছে পার্সোনাল, মানে কি বলতো, পার্সোনালিটিটা আগে, সব কিছু এসে লাইভের মধ্যে একটা সোশ্যাল মিডিয়ার মধ্যে এসে শেয়ার করা আমার দ্বারা তো সম্ভব নয়, আর আমি করতেও পারবো না। ওই জন্য আমার যদি কারোর সাথে কোনো ঝামেলা হয় বা কারোর, আগেও বলেছি এখনও বলছি, যদি কারোর সাথে আমার ঝামেলা হয় বা কোনো কিছুই হয়, আমি তাদের থেকে দূরে সরে আসি। এই নয় যে আজকে ইউটিউব করছি বলে ইউটিউব প্ল্যাটফর্মে এসে তাদেরকে নিয়ে বদনাম করবো, এই নয়।
এসব নিয়ে না কথা বলাই ভালো। একদমই না। সত্যি বলতে মিতালি দি একটা কথা কি বলতো, কে কখন কার হয়ে কথা বলে, কে কখন পাল্টি মারে সব থেকে বোঝে। তুমি ধরো আজকে এই ফ্যামিলিকে নিয়ে বলছো ভালো, আবার তখন ওর ওই ফ্যামিলিকে নিয়ে বলছো, মাঝখানতে দুটো ফ্যামিলি যখন এক জায়গায় হয়ে যাচ্ছে, তুমি মাঝখানতে না খারাপ হয়ে যাচ্ছ না, তোমার কি দরকার আছে? তোমাকে খুব সুন্দর দেখতে লাগছে, thank you Mitali দি। তোমার কাজ কি হলো? আমি কাজে গেছিলাম, দুদিন করেছি, করে আবার বাড়ি চলে এসেছি। ভাবছি এই কাজে যাব না, বাইরে কাজে গেলে না খুব মানে জার্নিং করতে খুব কষ্ট হচ্ছে। ভাবছি আবার পার্লারে ঢুকে যাব, মানে আমি যে পার্লারে কাজ করতাম সে স্যালনে আবার কাজে ঢুকে যাব। দেখি সামনের মাসটা হয়তো ঢুকে যেতে পারি, ইচ্ছা আছে। আর নইলে ওই কাজ মানে ইভেন্টের কাজগুলো কলকাতাতেই করব। দেখো কম বেশি সবার সাথে আমার যোগাযোগ আছে, সবার সাথে আমার কথা হয়, কিন্তু তাও আমি একটু দূরে থাকতে চাই, মানে কোনো ঝামেলার মধ্যে থাকতে চাই না বাবা। ঘরের খেয়ে আমার কাছে হচ্ছে কথা, নিজে ইনকাম করে খাবো, ঘরের খেয়ে বাইরের মোস্তার আমার চাই না। তাহলে তো আমি বলতেই তাও তাহলে তো একবার কাকিমাকে নিয়ে ভিডিও করতে পারতাম, একবার কাকুকে নিয়ে করতে পারতাম, একবার বোনকে নিয়ে করতে পারতাম, সবাইকে নিয়েই ভিডিও করতে পারতাম। কি দরকার আছে? আমার কাছে সবাই ভালো, কারণ সবাই ভালো এই কারণে, কারোর হয়ে কারো কোনো, কারণ ওরা একটা ফ্যামিলি, ওরা একদিন এক হয়ে যাবে, মাঝখানটা আমরা কেন খারাপ হতে যাব? আমার মাথা যন্ত্রণা করছে, মনে হচ্ছে লাইফ থেকে বেরিয়ে যেতে হবে। জোরে কথা বললেই আমার মাথা যন্ত্রণা করে, পাখা চলছে বলে। আর সত্যি বলতে কেউ যদি কাজ করে আমাকে জানিও অবশ্যই। আমি দেখবি এর আগের একটা লাইভে আমার একটা নাম্বার পিন করে দিয়েছি, কেউ যদি কাজ করতে চায় আমি তাদেরকে কাজ দিতে পারি, তারা কাজ করতে যেতে পারে ওই নাম্বারে। কেমন গরম গো বাবা, গরমের কথা আর বলো না। কালকে রাত্রিরে তো এই পাকাতে এত গরম হচ্ছে, লাস্টে টেবিল পাকাটা নিয়ে বার করে টেবিল পাকা নিয়ে শুতে হয়েছে, এত গরম হচ্ছিল। একটা খবর তোমাদেরকে বলি, তোমরা যে লাইভে বলা যাবে, বলা যাবে না। তোমরা অনেকেই দিদি নাম্বার ওয়ান, দাদাগিরি, সারেগামাপার মঞ্চ দেখো, যেটা আমাদের এই মানে আমাদের এই বাড়ির এই সাইডটাই আজকে ওখানে ধরে গেছিল, যেখানে দিদি নাম্বার ওয়ান হয়, অডিশন হয়, ওখানটা ধরিনি, ধরেছে মেকআপ রুমটা আর দাদাগিরি সারেগামাপার যে জায়গাটা অডিশন হয় না, ওই অডিশনের জায়গাটা আজকে ধরে গেছিল। দুটো ফায়ার ব্রিগেড এসে তারপরে মানে দুটো জলের গাড়ি এসে তারপর ঠিক মানে এ করলো। আমাদের বাড়ির এই ছাদের উপর দিয়ে তো কালো ধোঁয়া যাচ্ছে, কালো ধোঁয়া যখন যাচ্ছে আমরা আবার গেলাম, গিয়ে দেখি ওখানে ধরে গেছে। কি অবস্থা। আচ্ছা সুপর্ণা, এবার ভাত খাবো, তুমি খেয়েছো? না গো, এখনো খাইনি, খাবো। মিষ্টি আবদার, হাই হাই, হ্যালো হ্যালো। হয়তো এখন কদিন অডিশন বন্ধ থাকবে বা হতে পারে, কি জানি। কি হয়েছে গো? আগুন ধরে গেছে, আগুন। কি একটা বাসপুর আগুন ধরে গেছে, যেটায় সারেগামার অডিশন হয়, তারপরে দেখেছো তোমরা দাদাগিরির যে মঞ্চগুলো, এগুলো ওখানে ধরে গেছে। এই যে আমাদের এখানে আছে না, যেটা দেখবে রাজারহাট নিউ টাউন কলাবেড়িয়াতে আছে, মানে এই নাঙ্গলপোতাতে আছে না, সবাই এখানে অডিশন দিতে আসে না, ডান্স বাংলা ডান্সের, দিদি নাম্বার ওয়ানের। আমাদের বাড়ির সবাই ভালো আছে গো। দেখো আমার চুলটা ব্ল্যাক কালার করে ফেলেছি, ব্ল্যাক কালার করেছিলাম, কালারটা উঠে গেছে, বুঝতে পারছি ক্যামেরায় আমি বুঝিনি, এখন বুঝছি যে ব্ল্যাক কালার করে ফেলে। সুমন দাস, সুমন দাস, এটা হয়তো ফেক আইডি যত সম্ভব আমার মনে হচ্ছে। তাই ভাই, আমার লাইভে এসে এরকম যে বাজে কমেন্টটা করলি, এই কমেন্ট মানে এই কথাগুলো তোর বাড়ির মা বোনদের গিয়ে বল, ঠিক আছে? তোর বাড়ির মা বোনরা এরকম ধরনের। তো সাহস থাকলে অরিজিনাল আইডি নিয়ে এসে আর তোর ঠিকানা বল। তুই নিশ্চয়ই তোর মার মানে নিশ্চয়ই তোর মা হয়তো ভালো, কিন্তু তুই তোর এখানে কমেন্টটা দেখে মনে হলো না তুই ভালো, নাহলে তোর মাকে তুলে সমেত এখানে আমি বলে দিতাম। তুই যেমন এরকম কথা বলতে পারিস, এই কমেন্টের রিপ্লাইও আমি দিতে পারি, কিন্তু তোর মতন ছোট লোক নয় তো যে এই কমেন্টের রিপ্লাইটা করব। তুই কোন ধরনের মানুষ, তুই এখানে কমেন্ট করে বুঝিয়ে দিলি যে তুই কোন ধরনের মানুষ, বুঝলি তো?
পারলে নিজের মানে নিজের বাড়ি মা বোনদেরকে মনে হয় সম্মান করিস না। বাড়ির মা বোনদেরকে যদি সম্মান করতিস, বাইরের মেয়েদেরকেও তাহলে সম্মান করেই কথাগুলো বলতিস। আর নিশ্চয়ই তোর ফ্যামিলির লোকগুলো এই যে কমেন্টগুলো করলি, এইগুলো করে বেড়ায় তোর মা বোনেরা, তাই মনে হয় এসে কমেন্টটা করতে পারলি। Chandani hi hi hello hello. তাই কাউকে কম বাজে কমেন্ট করার আগে অন্তত ভেবে চিনতে তারা মানুষ কমেন্ট করে। কি মানুষ সব ফালতু কমেন্ট করতে আসে। হ্যাঁ, এখানে আমি ভালো কথা বলছি, ও কোথা, আরে এগুলো জানাশোনা লোকগুলোই করে, ওদের কোন ইয়েতে আমি ইয়ে করেছি তার ঠিক নেই। চন্দনী কি করছো? এই যে লাইভে আসলাম সবার সাথে একটু কথা বলতে। ওরা তো মানুষের মধ্যে পড়ে না, মানুষের মধ্যে পড়লে আর এরকম কমেন্ট করতে চলে আসতো না। বাজে কমেন্ট ইগনোর করো। দেখো বাজে কমেন্ট তো ইগনোর করি করি আমি। বাজে কমেন্ট কি, আমি অনেক মানুষকেই ইগনোর করে চলি। তার বাজে কমেন্ট আমি ইগনোর করতাম, কিন্তু অনেক সময় না একটু মুখটা খুলে ওদেরকে বলতে, মানে ওদের ওই প্রশ্নের উত্তরের পাল্টা উত্তর একটু দিতে হয়। তাও আমি হয়তো জঘন্যভাবে দিতাম। ও যে ভাষাটা এখানে ইউজ করেছে, আমি চাইলে ওর থেকেও বাজে ভাষা ইউজ করতে পারতাম, কিন্তু ওর মতন তো ছোট মনের পরিচয়টা আমি দেবো না। এখানে আমি ভালো লাইভ হচ্ছে, ভালোভাবে লাইভের সামনে বসে আছি, কি দেখে আমাকে মনে হচ্ছে আমি তো এটাই ভেবে পাই না, তাই বাজে কমেন্টটা করতে চলে এসছে। কাকুর জন্য খারাপ লাগে।
কি বলতো, ওদের সব ফ্যামিলি ম্যাটার, সব ঠিক হয়ে যাবে, কোনো দরকার নেই। একদম ঠিকই বলেছো, তোমার উপর রাগ আছে মনে হয়, হয়তো তার জন্য এইসব বলছে। না গো, গোল্ডেন দিয়ে বেরিয়ে গেলাম লাইভ থেকে, ভাল লাগছে না। মাথাটা খারাপ করে দেয় এমনি মা। চলো সবাইকে টাটা, বাই বাই। পরে আবার ব্লগ ভিডিওগুলো দেবো, দেখছি ভিডিওগুলো এডিট করবো আজকে রাত থেকে, করে ভিডিওগুলো ছাড়বো। আজকে একটা ভিডিও ছেড়েছি অনেক অনেক দিন আগে, ওই ভিডিও পুরোটাই আছে, তো পুরো ভিডিও এখনও দেওয়া হয়নি। মানে কাকিমা, আমি, রিমি সব একসাথে সব বেরিয়েছিলাম, সেসব ভিডিওগুলো করা আছে, এখনও ছাড়া হয়নি। তো একটা আজকে তার থেকে আজকে ভিডিও মানে ক্যামেরাতে দেখছিলাম, দেখতে দেখতে একটা ভিডিও দেখছিলাম, তো ওই জন্য। নেলটা ভালো লাগছে, এটা আমার নিজের, এটা আমার নিজের নেল, বড় বড় হয়ে গেছে। পার্লারে কাজ করছি না তাই, পার্লারের কাজ করলে আবার সব কেটে দিতে হতো। চলো সবাইকে টাটা। ও আচ্ছা, হুম হুম হুম।